Hello everyone, welcome back to Debika's simple life. আমি এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার বার্থডে সেলিব্রেট করবার জন্য আমরা গেছিলাম কেকের দোকানে কেক কিনতে। আর এই কেকের দোকানটা অবস্থিত রানীগঞ্জ স্কুল মোড়ে। এখন ঘড়িতে টাইম হচ্ছে রাত্রি 8টা 50। অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, তাই এখানে অনেক অনেক কেক কিন্তু শেষ হয়ে গেছে। এখানে রয়েছে তিন রকমের কেক, তার মধ্যে একটা আমি পছন্দ করেছি। যেহেতু বেশি কিছু কেক ছিল না, তাই এই টেডি বিয়ার কেকটাই পছন্দ করলাম। কেকটার দাম নিয়েছিল 350 টাকা। কেকের ওপর আমার নামটা সুন্দর করে লেখা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা বলো তো, কেকটা কি তোমাদের পছন্দ হয়েছে? আমার তো বেশ ভালোই লাগলো। এখান থেকে বেরিয়ে আমরা এখন যাব রেস্টুরেন্টে, ওখানেই বার্থডেটা সেলিব্রেট করা হবে। ও হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এই কেকটা কিন্তু আমার ছেলে কিনেছে ওর জমানো টাকা দিয়ে। এই কেকটা হচ্ছে বাবাইয়ের তরফ থেকে আমার জন্য গিফট। আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা অবস্থিত হচ্ছে রানীগঞ্জ শিশু বাগানে। আগেকার দিনে কিন্তু এইভাবে বউদের বা মেয়েদের বার্থডে সেলিব্রেট করা কিন্তু হতো না। তখন এমন হতো, আমাদের ভাইরা যখন ছোট ছিল, মানে আরও যে সমস্ত বাড়িতে ছেলেরা থাকতো, ছেলেদের জন্মদিন পালন করা হতো কিভাবে জানো? বাটিতে করে পায়েস নিয়ে তার মধ্যে দুটো মিষ্টি, একটা রসগোল্লা, একটা পান্তুয়া, মানে পাড়াতে প্রত্যেক বাড়িতে বাড়িতে দিয়ে আসতে হতো। এইভাবে জন্মদিন পালন করা হতো। প্রথমে মেনু কার্ড দেখে নিয়ে খাবারটা অর্ডার করে দিয়েছিলাম, তারপর এখন কেকের প্যাকেটটা খোলা হচ্ছে। আমাদের প্রত্যেকেরই উচিত এইভাবে ছোটোখাটো মুহূর্তগুলোকে এনজয় করা। এইরকম কিছু কিছু ভালো ভালো মুহূর্তগুলো কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে সারা জীবন। তোমরাও কি তোমাদের জন্মদিনটা এইভাবে পালন করে থাকো? আর যদি না করে থাকো, তাহলে কিন্তু অবশ্যই এইভাবে একবার জন্মদিন পালন করে দেখো, মনে লাগবে অনেকটা খুশি, অনেকটা আনন্দ। বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমার জন্মদিন পালন করা হচ্ছে। আগে আমার বোনরা করেছিল, এখন করছে আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড। জন্মদিন হচ্ছে খুবই স্পেশাল একটা দিন। এই দিনেই আমি পৃথিবীর আলো দেখেছিলাম, তাই আমার বাবা মাকে জানাই আমার তরফ থেকে প্রণাম এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা রয়েছো ফোনের ওপারে, তোমাদের বড়দের জানাই আমার তরফ থেকে প্রণাম এবং ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা। এখন চলছে কেক কাটিং পর্ব, তারপর শুরু হবে খাওয়া দাওয়ার পর্ব। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, যে সমস্ত খাবারগুলো অর্ডার করা হয়েছে সেটা কিন্তু আমার মেয়ের তরফ থেকে। বলতে না বলতেই এদিকে খাবার এসে হাজির হয়ে গেছে। আমার জন্মদিনটা পালন করেছে শুধুমাত্র আমার ছেলে এবং মেয়ে। ওদের জমানো টাকা দিয়ে এই যে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, এটা কিন্তু সত্যি একটা বিরাট ব্যাপার। এই কেকটা হচ্ছে তোমাদের জন্য, কারণ তোমরাও হচ্ছ আমার পরিবারেরই একজন। খাবারে আছে chilli chicken gravy, veg fried rice, কড়াই পনির এবং নান। এখানকার খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি টেস্টি হয়। তোমরা যারা ঠেকে খেয়েছো তোমরা নিশ্চয়ই জানবে এই ঠেক রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু সত্যিই দারুণ টেস্টি টেস্টি হয়। আমরা প্রায় সময় কিন্তু এখানকারই খাবার খেয়ে থাকি, বাড়িতে অর্ডার করেই হোক কিংবা এখানে এসেই হোক না কেন। আচ্ছা, তোমাদের কেমন লাগে এখানকার খাবার খেতে অবশ্যই জানিও কিন্তু। এখন আমি প্রত্যেককে খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। গরম গরম নানটাকে কেটে নিয়ে পনির দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিল। এমনিতেই পনির হচ্ছে আমার ফেভারিট খাবার। আমার জন্মদিনটা এতটা সুন্দরভাবে পালন করার জন্য সোনাই বাবাইকে জানাই thank you. খাবার খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখানে খেয়ে নিচ্ছি চিনি এবং মৌরি। মৌরির সাথে এই চিনিটা খেতে কিন্তু আমার বেশ দারুণ লাগে। তোমাদের কেমন লাগে? তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে আমার কয়টা ছেলে মেয়ে। আজকে তোমাদের বলে দিচ্ছি, আমার হচ্ছে দুটো ছেলে মেয়ে, একটা হচ্ছে সোনাই এবং বাবাই। আজকে তোমরা সেটা দেখতেই পেয়ে গেছো। তাহলে ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও। চলো টাটা, বাই বাই।